বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করবো সেটা ইনস্ট্যান্ট মাত্র পাঁচ মিনিটের মধ্যে তোমাদের হাত, পা, মুখ, আন্ডারআর্ম, প্রাইভেট পার্ট এই সমস্ত জায়গা থেকে পুরনো জেদি কালো ময়লা তুলে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে, নিয়ে আসবে parlour facial like glow.
Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা ট্যানকে রিমুভ করবে। স্কিনের মধ্যে যদি কালো ভাব চলে আসে কিংবা ধরো স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে গেছে, নিষ্প্রাণ হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনের মধ্যে ট্যান পড়ে গেছে, এই ধরনের প্রবলেম আছে, এগুলোকে দূর করে দেবে। পার্লারে গিয়ে ডিট্যান ফেশিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, যেরকম ইনস্ট্যান্ট স্কিনটা লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যায়, চকচকে হয়ে যায়, ঠিক সেরকমই কিন্তু তোমাদের স্কিনটাও আজকের এই রেমেডিটা ইউজ করার পরে স্কিনটা একদম ব্রাইট হয়ে যাবে। স্কিনের মধ্যে দাগ ছোপ থাকলে সেটা হালকা হবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ডিট্যান ফেশিয়াল করি যাতে স্কিনের মধ্যে গ্লো আসে, ইনস্ট্যান্ট স্কিনটা ব্রাইট ব্রাইট হয়ে যায়, স্কিনের থেকে পুরোনো জমে থাকা ময়লা, ট্যান এগুলো একদম দূর হয়ে যায়। তো আজকে আমি যে রেমেডিটা শেয়ার করবো সেটা কিন্তু ঠিক সেরকমই একটা রেজাল্ট দেবে, ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। আর পার্লারে গিয়ে তো হাজার হাজার টাকা খরচ হয়, তা এখানে জাস্ট দু থেকে তিন টাকা খরচ হবে, that's it. এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে, বাচ্চাদের ব্যবহার করো না, বাচ্চারা বাদে সবাই ব্যবহার করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শেয়ার করে দাও। তুমি যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিও পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা শেয়ার করে দিই।
তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে Fair and Lovely cream. Fair and Lovely একটা ভীষণই পরিচিত জনপ্রিয় ক্রিম। এর মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করে, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে, দাগ ছোপও দূর করতে সাহায্য করে। দেখো, দশ টাকা দামের পাউচও পাওয়া যায় কিংবা এরকম টিউবও পাওয়া যায়, যে কোনো একটা তোমরা নিতে পারো। তারপরে কি করবে, এখানে এক চামচ মতো ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি, এটাকে আমি ভালোভাবে বিট করে নিচ্ছি, একটুখানি ফেটিয়ে নিচ্ছি। আর ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু বহু বছর ধরে আমরা ইউজ করে আসছি, স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসতে সাহায্য করে। এরপরে এর মধ্যে আমি অ্যাড করছি লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের ত্বকের থেকে কালো ভাব, ট্যান, জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো অর্ধেক লেবুর রস। এইবার এই দুটো জিনিসকে ভালো করে মিক্স করতে হবে। এখানে লেবু একটা ন্যাচারাল অ্যাক্টিভেটরের কাজ করে। মার্কেটে ব্লিচ কিনলে যেরকম অ্যাক্টিভেটর অ্যাড করতে হয় না, ঠিক সেই রকমই লেবু এখানে একটা ন্যাচারাল অ্যাক্টিভেটরের কাজ করে। দেখবে যখনই ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে এই লেবুর রসটা অ্যাড করবে না, তখনই দেখবে এই এই ধরনের এইভাবে একদম ছানা কাটা ছানা কাটা মতো হয়ে যাবে। তবে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, এটাকে ভালো করে মিক্স করবে, তাহলেই কিন্তু আবার একটা স্মুথ ক্রিমি পেস্টে এটা পরিণত হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি অল্প একটু পরিমাণে গ্লিসারিন, প্রায় হাফ চামচ মতো গ্লিসারিন। গ্লিসারিন কি করে, আমাদের স্কিনকে সফট স্মুথ বানাতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, আমাদের স্কিনকে হাইড্রেশন দেয়, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। তো দেখো কয়েক ফোঁটা গ্লিসারিন এখানে আমি ভালো করে মিশিয়ে দিলাম। আর দেখবে যত দামি দামি ফেস প্যাক পাওয়া যায়, অ্যান্টি এজিং ফেস প্যাক পাওয়া যায়, তার মধ্যেই কিন্তু গ্লিসারিন দেওয়াই থাকে। গ্লিসারিন আমাদের স্কিনের জন্য এতটাই ভালো। এরপর আমি এখানে অ্যাড করছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা শ্যাম্পু ইউজ করতে পারো কিংবা তোমরা যে ফেস ওয়াশটা ব্যবহার করো সেটাও ইউজ করতে পারো। আর ভালো হয় যদি হোয়াইট কালারের শ্যাম্পু এখানে ব্যবহার করো, কোনো কালারফুল শ্যাম্পু ইউজ না করে। তো দেখো ভালো করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। শ্যাম্পু আমাদের স্কিনের থেকে তেল তেলে ভাবটাকে দূর করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, পোর্সের ভেতরে যে ময়লাগুলো জমে থাকে না সেগুলোকে ডিপলি ক্লিন করে, পোর্সটাকে ক্লিন করতে সাহায্য করে। দেখো ভালোভাবে মিক্স করবে তাহলেই কিন্তু একটা একদম স্মুথ ক্রিমি পেস্ট এটা তৈরি হয়ে যাবে। তবে এটা ব্যবহার করার জন্য একটা স্পেশাল টেকনিক আছে, তাহলে চলো দেখে নিই কিভাবে এই রেমেডিটা তোমরা ব্যবহার করবে আর নিজেদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করবে।
কারেন্ট চলে গেল, গেল আর এলো।
তো দেখো সবার প্রথমে কি করছি, আমি একটু কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। কোকোনাট অয়েল দিয়ে আমি স্কিনের মধ্যে একটু ভালো করে মাসাজ দেবো। পার্লারে গেলেও দেখবে মাসাজ ক্রিম দিয়ে কিন্তু স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়, তাতে কি হয় স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয় আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। কোকোনাট অয়েল আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে, স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসে, চোখের তলার যে কালি থাকে কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কেলস চলে আসে সেগুলোকেও দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, টান টান উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। আবার দেখবে অনেকের স্কিনে বয়সের ছাপ চলে এসছে, স্কিনটা চামড়াটা পাতলা হয়ে গেছে কিংবা এজিং সাইন চলে এসছে, এই সমস্ত সমস্যাকেও কিন্তু দূর করে। এইভাবে টেনে টেনে ভালোভাবে কোকোনাট অয়েল দিয়ে পাঁচ মিনিটের মতো স্কিনের মধ্যে মাসাজ করে নেবে। এবার একটা ভিজে টাওয়েলের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ময়লাটাও রয়েছে না সেটাও কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কত সুন্দর একটা গ্লো চলেছে। কোকোনাট অয়েল কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। তো দেখো ভালোভাবে আমি ফেসটাকে ক্লিন করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কত সুন্দর একটা গ্লো চলেছে। চলো এবার ব্যবহার করে নিই সেই ডি ট্যান ফেস মাস্কটা। এবার এই ফেস প্যাকটা ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। অনেকের দেখবে কুনুই, ঘাড়, গলা এই সমস্ত জায়গায় ডার্ক প্যাচ পড়ে যায়, সেখানে ব্যবহার করতে পারো। এটা পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে, যেখানে ডার্ক প্যাচ পড়ে গেছে কিংবা ধরো ময়লার একটা লেয়ার পড়ে গেছে, ডেড স্কিন একটা লেয়ার পড়ে গেছে, সেই ধরনের কিন্তু জেদি পুরনো ময়লাকে স্কিন থেকে দূর করে স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, দাগ ছোপও কিন্তু কম করতে সাহায্য করবে। পার্লারে গিয়ে যেরকম ব্লিচ করলে বা ডিট্যান করলে স্কিনের মধ্যে যেরকম রেজাল্ট আসে না, ঠিক সেই রকমই কিন্তু রেজাল্ট এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে নিয়ে আসবে। এটা তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, কিংবা কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ধরো পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে ব্লিচ নেই, তখনও কিন্তু এটা ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট এটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে যে পুরোনো জমে থাকা ময়লা আছে, যা ট্যান আছে, সেটা রিমুভ করে দেবে। এটা তোমরা পনেরো দিন অন্তর একবার করতে পারো, কিংবা ধরো মাসে একবার করতে পারো। আর যাদের ধরো হাতে পায়ে প্রচন্ড ট্যান পড়ে গেছে, তারা কিন্তু সপ্তাহে একবার ট্রাই করতে পারো, তার বেশি কিন্তু নয়। দেখো আমি ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো, তবে যারা ছোট তাদের বাচ্চা তাদের কিন্তু অ্যাপ্লাই করাব না, কারণ বাচ্চাদের তো আমরা পার্লারে গিয়ে তো ফেসিয়াল করাই না। যারা পার্লারে গিয়ে ব্লিচ করো, ডিট্যান করো, তার পরিবর্তে কিন্তু এটাকে ব্যবহার করবে। দেখো ফেসের মধ্যে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। এবার আমি আমার ফেসের মধ্যে এটা পাঁচ মিনিট রেখে দেবো। আর এটা যদি তোমরা হাতে পায়ে ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু দশ থেকে পনেরো মিনিট রাখবে। আর ফেসের হলে মাত্র পাঁচ মিনিট, তার বেশি কিন্তু এটা রাখার দরকার নেই। আর হাতে পায়ে জাস্ট পনেরো মিনিট। তো দেখো এটা আমি ফেসের মধ্যে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। দেখো পাঁচ মিনিট পরে এভাবে হাতের সাহায্যে এভাবে স্কিনের মধ্যে একটু ম্যাসাজ দেবে, একটু স্ক্রাব করবে। এতে কি হবে, তোমাদের স্কিনের থেকে ডেড স্কিনের লেয়ারটা রিমুভ হবে, দাগ চোখ হালকা হবে, স্কিনের মধ্যে ট্যান পড়ে যায় সেটা রিমুভ হবে। অনেকের দেখবে nose area, forehead forehead chin area এই সমস্ত জায়গায় না ব্ল্যাক হেড হোয়াইট হেডস এর প্রবলেম থাকে, সেগুলোও কিন্তু দূর করবে। আর স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে। তো দেখো দু থেকে তিন মিনিট এটা স্কিনের মধ্যে ভালোভাবে ম্যাসাজ দেওয়ার পর একটা ভিজে টাওয়েল দিয়ে আমি এটা রিমুভ করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট হয়ে গেছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে, ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপ হালকা করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। তো দেখো প্রথমে একটা ভিজে টাওয়াল দিয়ে ফেস থেকে ভালোভাবে এটাকে রিমুভ করে দেবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। কোনো গরম জল দেওয়ার প্রয়োজন নেই, কোনো ঠান্ডা জলেরও প্রয়োজন নেই, নর্মাল রুম টেম্পারেচারের ওয়াটার দিয়ে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নেবে। এবার দেখো ফেসটাকে আমি জল দিয়ে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার ব্রাইট হয়ে গেছে। স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে এসেছে। এটা তোমরা ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, পুরনো যদি ময়লাকে দূর করবে, হাত পা ফুল বডিতে তোমরা কিন্তু ইউজ করতে পারো। এবার দেখো স্কিনকে একটু ময়শ্চারাইজ করে নেবো। এর জন্য আমি ইউজ করছি অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, অবশ্যই সেটা মার্কেটের তৈরি, গাছের র অ্যালোভেরা জেল নয়। অ্যালোভেরা জেল ইউজ করতে পারো স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য, ময়শ্চারাইজার ইউজ করতে পারো, সিরাম, নাইট ক্রিম, যেটা তোমরা কমফোর্টেবল যাতে সেটা ব্যবহার করবে। দেখো আমি আমার স্কিনের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিলাম। আর সব থেকে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা ট্রাই করবে, পুরো রাত্রিটা এই রেমেডিটা স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারবে, তার ফলে কিন্তু ভীষণ ভালো একটা রেজাল্ট তোমরা পাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। রেমেডিটা ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে কমেন্ট করে জানিও।